সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যারা রঙিন মাছ চাষ করতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি।
হ্যাঁ, আজকে তো গাড়ি যাবে, কিন্তু এখন তো মাছ দেওয়া যাবে না, কারণ যদি আগে বলতেন তাহলে পুকুর থেকে। শনিবার দিন দেয়, শনিবারে আমাদের যেতে পারে একটা গাড়ি অর্ডার আছে।
দেখেন মাছগুলো কত সুন্দর, এটি হচ্ছে মলি মাছ। দেখেন মাছগুলো কত সুন্দর, লেজটি কত সুন্দর। এখানে দেখা যায় দুই প্রজাতির তিন প্রজাতির মাছ রয়েছে। তে যে সমস্ত মাছ চাষি ভাই ও বন্ধুরা যারা একুরিয়াম অথবা এই হাউজে রাখতে চান সৌন্দর্যের জন্য, তারা এই মাছগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক তাহলে কি হয়। হ্যাঁ, কথা বললে বলি।
আবার অনেকেও এই মাছটি থেকে আপনারা নিয়ে খুব সুন্দর রাখতে পারবেন, যে কোনো জায়গায়, যে কোনো জলাশয়ে এই মাছগুলো রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটি হাউস অথবা আপনারা একুরিয়াম কিনে নিয়ে বাসায় রাখতে পারবেন সৌন্দর্যের জন্য, জাস্ট খালি সৌন্দর্য এর জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখি তাহলে আপনার পরে জানাই। হ্যাঁ।
আর এই সমস্ত মাছ যদি আপনারা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের মাধ্যমে যোগাযোগ করলে আমরা এই সমস্ত মাছ দিতে পারব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন মাছগুলো কত সুন্দর, মানে কত কালারফুল একটি মাছ, এটি দেখার সৌন্দর্যই সবচেয়ে বেশি ভালো।
আচ্ছা আচ্ছা।
তাহলে যে সমস্ত বন্ধুরা এবং কি ভাইয়েরা এই সমস্ত মাছের পোনাগুলো নিতে চান, নিতে পারবেন। আপনারা আমাদের ঠিকানা এসে নিয়ে যেতে পারবেন। আর আপনারা অর্ডার করলে আমরা সেক্ষেত্রে মাছগুলো পাঠিয়ে দিই। দূর দূরান্ত থেকে অর্ডার করলে আমরা বাসে উঠাই দিই, ওই জায়গা মতো যেখানে যায় ওইখান থেকে বাস থেকে সংগ্রহ করতে পারবে, নিতে পারবে চাইলে। দেখেন মাছগুলো, এই ট্যাঙ্কিতে মাছগুলো বাচ্চা দেয়। এটার যে সময় ডিম আসে তখন এটা মাছটা এমনিতেই বাচ্চা দেয়। সেক্ষেত্রে যে কোনো বন্ধুরা এবং কি ভাইয়েরা যদি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ রাখবেন আমাদের মাধ্যমে, অবশ্যই মাছগুলো আপনারা নিতে পারবেন। আর এই সমস্ত ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।